তো আজকে হিদায়াত এটা হলো বিশাল বড় একটা নিয়ামত, ঠিক কিনা বলেন? হিদায়াত আল্লাহ পাক প্রদত্ত নিয়ামত, আল্লাহ তাআলা যাকে খুশি তাকে দান করেন। তবে এই হিদায়াত চেয়ে নিতে হয়, আপনি হেদায়েত চাইবেন না আর আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবে, এটা কোশ্চিন কালেও সম্ভব না। আবু জেহেল যখন মারা যায়, আল্লাহর নবী ভাবলেন আমার চাচা, আপন চাচা, আমি এত বড় একজন নবী পয়গম্বর, নবী এবং রাসূল, আমি নবী এবং রাসূল হওয়ার পরও আমার আপন চাচা আবু জেহেল জাহান্নামে যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, ঠিক কিনা বলেন? এটা মেনে নেওয়া। এই দিকে আবু জেহেলের কোনো নিয়ত নাই যে আল্লাহ আমাকে হেদায়েত দেখ, আমি জান্নাতে যাই, আমার ভাস্তা এত বড় একজন নবী, এত বড় একজন রাসূল, এত বড় একজন আল্লাহ তাআলার প্রদত্ত নিয়ামত, এটা আবু জেহেল মনেই করে না, ঠিক কিনা বলেন? তো যখন মারা যান তখন নবীজি কাছে চলে গেছেন, চাচা আপনি আমার আপন চাচা, আপনি জাহান্নামে যাবেন, আপনি জাহান্নামের আগুনে পুড়বেন, এটা তো শোভা পায় না, এটা তো মেনে নেওয়া যায় না, জীবনে যা করছেন করছেন, শেষ সময় অন্তত একটিবার আমার মুখ দিয়ে আমি বলতেছি কালেমা, আপনি শুধু একটা বার কালেমাটা পড়েন, আমি আল্লাহ তাআলার কাছে আপনার সব গুনার জন্য মাপ চেয়ে নেব আর আপনাকে জান্নাতে নিয়ে যাব। তা আল্লাহর নবী বলতেছেন, কিন্তু হেদায়েত তো আবু জেহেল চাইতেছে না। কথা বোঝা যায়? আল্লাহর নবী চাইতেছেন, কিন্তু আবু জেহেল কি হেদায়াত চাইতেছে না। জান্নাতের কথা স্মরণ নাই, আল্লাহর কথা স্মরণ নাই, তার স্মরণ আছে শুধু ওই যে বাপ দাদার ধর্মে চুনকালি দেব শেষ সময়, ঠিক কিনা বলেন? বাপ দাদার ধর্মে কি দেব? চুনকালি দেব শেষ সময়, এটা আমার পক্ষে সম্ভব না। এই যে চুনকালি দেওয়ার কথা মনে হয়ে গেছে, আর আল্লাহর কথা মনে নাই, নবীর কথা মনে নাই, কবরের কথা মনে নাই, হাসরের কথা মনে নাই, মিজানের কথা মনে নাই, যার কারণে শেষ নবীজির আপন চাচা হওয়ার পরেও সে চিরস্থায়ী জাহান্নামী হিসাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন?
বিদায় নিয়েছে, ঠিক কিনা বলেন?
এর চেয়ে কি বড় দুঃখের আর কষ্টের কোনো বিষয় থাকতে পারে?
কোনো বিষয় থাকতে পারে?
নবীর আপন চাচা হয়ে জাহান্নামে চলে গেল শুধু দিনের পথে না থাকার কারণে।
নবীর আপন চাচা হয়ে জাহান্নামে চলে গেল দিনের পথে
এই জন্য বুঝতে হবে ইসলাম কারো বাপ দাদার কথা অনুযায়ী চলে, ইসলাম নিজ থিওরিতে চলে।
অনুযায়ী চলে,
তোমার ভালো লাগলে তুমি ইসলামে থাকবা, না হলে ইসলাম থেকে বহিষ্কার হয়ে যাইবা।
চলে। থাকবা,
কিন্তু
হয়ে যাইবা। ইসলামকে
ইসলামকে কলঙ্ক যুক্ত করে তুমি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবা না।
করে ইসলামের।